আমার বাবা ওই কিলাই গেল না
কত টাকা ছিল আব্বুরি আর বড় দিয়ে আইব গো, কে দিয়ে আইব আর কে দিয়ে আইব আর?
চলে যাইতো আমারে বাবা ইয়ার বড় রে।
ও বাবু রে, কে দিয়ে আইব গো আল্লাহ
আজকা বাবা চইলা যাইতো ইয়ার বড় রে। ও বাবা রে, কে রে আনবো ইয়ার বড় রে দেখা বাবা।
নিবে গো, আর কে নিবে গো?
এত বসো কেন রে থাকি আমি রে।
দুই বেলা ভাত খাইব গো, খাইতো না আল্লাহ। ও আল্লাহ ভাত খাইতো না আর ভাই খাইতি না।
আলাই আমার ছেলে এত বড় আমি হালাই আসিল রে, আমি কষ্ট করে হেজ পড়াইছে আমার ছেলে রে রে।
ও ভাইয়া
কত কষ্ট আমি করছি রে, ওরে আল্লাহ রে, আল্লাহ রে। তো টাকারে আমার ছেলে ছিল রে।
ঈদের দিন কালকে গুলো আন্টি গুলো কে খাইয়াইব গো? আর ভাইয়া
তাই না বাবা?
আমি ছেলে পাইছি রে, আমি ছেলে এত।
ফরিদগঞ্জ উপজেলার লাউতলী গ্রামে, এই গ্রামের লাউতলী দিঘি বলে, এই দিঘির পাড়ে বাড়ি, বেপারি বাড়ি। দিঘির পাড়ে গাছ কাটছিলেন কাঠুরিয়া। ঠিক ওই সময় গাছটি কেটে ফেলে দেওয়া হয়। ওই গাছের নিচে চাপা পড়ে মর্মান্তিক মৃত্যু হয়। আপনি গাছ কাটছিলেন?
হ্যাঁ, আমি কাটছিলাম।
আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ মুশফিক। গাছ কাটতে আসছি, গৃহস্থর সাথে আছে। গাছ কাটছি, আমরা একটা খাঁড়ি নিয়েও গেছি অলরেডি। আর একটা খাঁড়ি আছে, মানে একটু ওজন। আমরা গৃহের মালিকরে বলি আর কি, দুজন লোক আনি দেন, মানে আমাদের ঘাড়ে উঠাই দিছে গাছ। আমরা নিয়ে গেছি রাস্তা পর্যন্ত। বলা হয়েছে যে আপনারা সবাই সরে যান, আমরা গাছ উত্তর সাইডে ফেলাম। সে দক্ষিণ সাইডে হেলে যায়, আবার উত্তর সাইডে মাথা নোয়াই দিছে। আর আমরা সরে যাওয়া মানে গাছ কাটার একটা হিসেব কি, হুঁ করার সাথে সাথে আমরা ছাড়ি দিই গাড়ির থেকে, আমরা গাড়ির থেকে ছাড়ি দিছি। ছেলেটা এই মাথাটা এরকম করে আবার ভিতরের দিকে ঢুকে গেছে, মানে দৌড় দেওয়ানোর চিন্তা করছে। এই অবস্থা গাছ হতে তার ইয়া বেড়াই হচ্ছে।
তার কি গাড়ি পড়ছে?
হ্যাঁ, ঘাড়ে পড়ছে।
দর্শক, মেহেদি কিভাবে অস্বাভাবিক মৃত্যুবরণ করেছে আমরা তার বর্ণনা শুনলাম প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে এবং যারা গাছ কাটার সাথে যুক্ত ছিলেন তার মধ্যে একজন বর্ণনা দিলেন। এই হৃদয় বিদারক ঘটনাটি শুনে আশেপাশের উৎসুক জনতা এখানে ভিড় করছে করেছেন। দর্শক, এই ব্যাপারে থানায় মামলা করতে রাজি হননি মেহেদির মা। তার ও তার স্বামীর ইচ্ছায় রাত এগারোটা নাগাদ মেহেদির দাফন সম্পন্ন করা হয়।
সবাই আদর করে, সবার আদর তেল্লা রাহে আমার ছেলেরে। একজন হেফজুর পোলাহান কেন আদর করে সেটা আপনারাও জানেন, কোনো শত্রু নেই। আমার এই স্বামী, এই স্বামী এই ছেলের লাই আমরা অনেক কষ্ট করে মানুষ করছি। আমার ছেলে গোসল করতে গেছে, এরা ওই যে গাছ নিয়েছে, গাছ ডুলি পড়ছে, ওইদিকে যে গাছ যাবেন কোনো, এটা আল্লাহর ইচ্ছা, সব আল্লাহর রহমত। অভিযোগ নেই আমার এই উপরে কোনো দায় দাবি নাই, আমার ছেলের উপরে এবং বাড়ির কারোর উপরে কোনো দায় দাবি নেই, কোনো দায় দাবি নেই, আমার
আপনাকে ভিডিওতে আনতে পারি?
হুম
কোনো দায় দাবি নেই।
হুম।
এই ছেলের আমার বাড়ির এমনকি ছোট বড় সবাই যা আছে কারোর উপরে আমার কোনো দায়, এটা কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ নেই আমার ছেলে।
পুলিশ আছে? আছে।
আমার ছেলে যদি আমার ঘর আমার হকার ব্যক্তি, আমার কোনো সন্দেহ নেই, আমার কোনো সন্দেহ নেই।
সমস্যা নেই। হুম।
কারণ আমার কারো লাগে বাড়িতে আমি আইসে ধরি, আমার দেওর বাসর যত যা আছে সবাই আমার আদর যত্ন করে সবাই রাখি, সবাই রাখি। আমি এই বাড়িতে এই স্বামীর ঘর করছি, সবাই আমারে রাখি, এই স্বামীর ঘরের মেন্দে সবাই আমারে দেখাশোনা করে রাখছে। আমার কারো উপর দায় দাবি না, আমি সবাই সব উপরে সন্তুষ্ট। হ্যাঁ, আমি অনেক সুস্থ বলছি, অনেক সুস্থ স্যার।
কথা বলো,
আমার এখানে কোনো দায় দাবি নেই, কারো উপরে আমার কোনো অভিযোগ নেই, আমার কোনো অভিযোগ নেই স্যার, আমার কোনো অভিযোগ নেই। আল্লাহ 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 তুমি যদি রক্ষা, আরে আল্লাহ রে, আরে আল্লাহ, আরে আল্লাহ, আরে আল্লাহ।
একটু কথা বলবো তাহলে।
হাফেজ না, হাফেজ ছিল।
হ্যাঁ, হাফেজ হয় না,
আপনি সৌদি থাকেন, নাম কি আপনার? আপনার নাম কি?
হাফেজ হয় নাই, হাফেজ।
হাফেজ হয়নি।
হয় নাই হাফেজ। হুম হুম।
এই ছেলে বড়, এই ছেলে আমার। আল্লাহ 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 আল্লাহ।